আসসালামু আলাইকুম। 2025 সালের সবচেয়ে সেরা পাকিস্তানি ড্রেস চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটা আপনারা স্কিপ করবেন না। সবচেয়ে সেরা সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি, অরিজিনাল পাকিস্তানি, যেটা হচ্ছে তাকুল ফেব্রিক্স ব্র্যান্ডের। আজকে আপনাদের জন্য 5টা খানদানি ড্রেস, একটি ডিজাইনে 5টা কালার আছে। এই ড্রেসগুলো এত সুন্দর, সম্পূর্ণ হাতের কাজের উপরে করা হয়েছে ড্রেসগুলো। তো 5টা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন, এগুলো প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য খানদানি পার্টি ওয়্যার। প্রথমে আপনাদেরকে পিচ গোল্ডেন কালারটা দেখাচ্ছি। এই ড্রেসগুলো এত বেশি কিউট, এত সুন্দর করে ডিজাইন করা থাকবে। ফুল ড্রেসের ডিজাইনটা দেখাই দিই আপনাদেরকে। এই হচ্ছে পুরো ড্রেসের ডিজাইনটা থাকবে। নিচের বর্ডার লাইনটা দেখুন, প্রিমিয়াম টার্সেল সিকোয়েন্সের কাজ, এগুলো সম্পূর্ণ গাঁথা পার্লার কাজ করা এবং এগুলো সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন এবং এগুলো সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এবং সাইড বর্ডারে আমরা এগুলো সব কামদানি এবং হচ্ছে জরির কাজ করা পেয়ে যাচ্ছি। সব ইউনিক কালেকশন থাকবে আজকে আপনাদের জন্য। এই ড্রেসটা সবচেয়ে বেশি সুন্দর থাকবে এবং এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা ইটালিয়ান ক্রেপের উপরে পাবো এবং স্লিভসটাও সুন্দর। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। মাশাআল্লাহ, স্লিভসের ডিজাইনটা এত বেশি সুন্দর থাকছে। এগুলো রাজকীয় ড্রেস, রাজকীয় ড্রেসের ডিজাইন থাকবে। আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা সবচেয়ে বেশি সুন্দর, দোপাট্টাটা অনেক বেশি ইউনিক থাকবে। যে দেখুন দোপাট্টাটা কত নাইস থাকছে এবং এটা হচ্ছে দোপাট্টাটার বর্ডার থাকবে। দোপাট্টাটার মধ্যে ফুল পার্লের কাজ করা পাচ্ছি। এই ধরনের ড্রেস 6000 থেকে 6500 টাকা সেল হয়, 6000 6500 টাকা পর্যন্ত সেল হয়, 7000 টাকা পর্যন্ত সেল হয় এই ড্রেসগুলো। আজকে আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো দিব 5500 টাকা করে। 5500 টাকায় আপনারা ভাইরাল তাকুল ফেব্রিক্সের এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের পাকিস্তানি শোরুম থেকে। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। দেখুন, এটা অ্যাশ বেগুনি কালারের মধ্যে থাকবে, অ্যাশ বেগুনি কালারের মধ্যে থাকছে। এটা সালোয়ার, এটা ইনার, ইনার সব পেয়ে যাচ্ছে আমরা এই ড্রেসের সাথে। এবং দোপাট্টাটা লাক্সারি শিফনের দোপাট্টা পাবো এবং এটা স্লিভস। দেখুন আপনারা কত বেশি কিউট থাকবে এই ড্রেসটা। আর দোপাট্টাটা তো ফ্যান্টাস্টিক দোপাট্টা আমরা পাবো। ওয়াও, চমৎকার দোপাট্টা থাকছে। এগুলো সব রাজকীয় ড্রেসের ডিজাইন থাকছে। আপনারা প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আরো 3টা কালার আছে, এরপর আরো 2টা কালার আছে, দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে পেস্ট কালার, ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেস দেখে প্রেমে না পড়ে উপায় নেই। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালেকশন, যে কোনো পার্টি অকেশনে পরে যেতে পারবেন। এটা সালোয়ার, এটা ইনার, ইনারের কাপড়টা দেখুন সিল্ক কটন, কটন সিল্কের মধ্যে এবং সালোয়ারটা হচ্ছে কটন সিল্কের মধ্যে আমরা সেলফের ডিজাইন করা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে স্লিভসের ডিজাইন, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, পালের কাজ করা, জরি সুতোর কাজ করা, মিনাকারে কাজ করা আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক বেশি ইউনিক। ওয়াও, দেখুন দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। আরো 2টা কালার আছে। 5500 টাকায় আমরা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি।
এটা হচ্ছে কালারটা হচ্ছে পিচ গোল্ডেন কালার, ডিপ গোল্ডেনের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন কত সুন্দর। এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে ইনার থাকবে, এটা স্লিভস থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক নাইস। ওয়াও, দেখুন অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করা আছে। কেউ আজকের কালেকশনগুলো মিস করবেন না। ৫৫০০ টাকার সেরা সেরা ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছে। এটা হোয়াইটের মধ্যে থাকছে। ওয়াও, হোয়াইট কালারটা তো আরো সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। এত সুন্দর করে কাজ করা, এত সুন্দর করে ডিজাইন করা, এই ড্রেস কি বাদ দেওয়া যায়? এগুলো সব খানদানি পার্টি ড্রেস। এই যে দেখুন দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা যে থাকবে এই ড্রেসের সাথে। ওয়াও, দোপাট্টাটা সেই থাকবে। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।